চরেত আ নিবেদ্যতু যাহা কুর্যাৎ সা ভবেৎ ব্রহ্মঘাতকঃ। যারা বলছেন গুরুকে টাকা দিতে হবে কেন, ও জানেই না শাস্ত্র, পড়েই নাই। ভগবান শিব বলছেন স্বদ্রব্য বিনিয়োগাঞ্চ না নিবেদ্য গুরৌ চরেত, নিজের উপার্জিত অর্থ আগে গুরুকে দেবে, তারপরে ব্যবহার করবে। আর নিবেদ্যতু যাহা কুর্যাৎ সা ভবেৎ ব্রহ্মঘাতকঃ, যিনি গুরুকে নিবেদন না করিয়া অর্থ ব্যয় করে তিনি ব্রহ্ম হত্যাকারী পাপে লিপ্ত হয়ে যায়। সুতরাং যজন যাজন ইষ্টভৃতি এগুলো প্রত্যেকটাই আমাদের আর্য শাস্ত্রে বহু পূর্বে ছিল। ঠাকুর এসে সেটাকে নূতন করে আমাদের সামনে সহজভাবে প্রকাশ করেছেন। ঠাকুর কি কৃষ্ণকে বাদ দিয়েছেন? না। তিনি কি রামকে বাদ দিয়েছেন? না। তিনি কি গৌরাঙ্গকে বাদ দিয়েছেন? না। তিনি কি দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী এদেরকে বাতিল করেছেন? না। তিনি তো দীপ্ত কণ্ঠে বলছেন, পূর্বপুরুষ চেতন ধারা ধর্মে যদি ছাড়তে হয়, জোর গলাতে বলছি আমি নিচ গুহা ধর্ম নয়। যারা বলবে তোমার পূর্বপুরুষকে বাদ দাও, প্রাচীন নিয়মকে বাদ দাও, মনে রাখবেন ও ধার্মিক নয়। পূর্বতনে মানে না যারা, জানিস নিচক ম্লেচ্ছ তারা, তারা ম্লেচ্ছ যারা পূর্বতন কৃষ্টিকে অস্বীকার করে। তিনি পূর্বতনকে বাতিল করতে আসেন নাই, বরং পূর্বতনকে নিয়েই পরবর্তীর আবির্ভাব হয়। মানে কি দাঁড়ালো? ঠাকুরকে যিনি ভালোবাসেন তিনি কৃষ্ণকেও ভালোবাসেন, ঠাকুরকে যিনি ভালোবাসেন তিনি রামকেও ভালোবাসেন, ঠাকুরকে যিনি ভালোবাসেন তিনি গৌরাঙ্গকেও ভালোবাসেন, ঠাকুরকে যিনি ভালোবাসেন তিনি রামকৃষ্ণকেও ভালোবাসেন। শুধু তাই নয়, সমস্ত দেবদেবী, সমস্ত ঋষি মহর্ষি সাধক সবাইকেই ভালোবাসেন। কে? যিনি ঠাকুরকে ভালোবাসেন। ঠাকুর তাই বলেছেন, পরের ইষ্ট নিন্দা করে হলে ইষ্ট নিষ্ঠ, নিজের পা ভাঙলে নিজে বুঝলে পাপিষ্ঠ। তাই ঠাকুরকে ধরলে কাউকে বাদ দেওয়া হয় না। কৃষ্ণ ভক্তি আরো পাকা হয়। ঠাকুরকে ধরলে গৌরাঙ্গ বাদ পড়ে না, গৌরাঙ্গ প্রেম আরো গাঢ় হয়। এ কারণে তাকে ধরতে হবে। তিনি বলছেন, না ধরিলে প্রেরিতে বর্তমান অন্ধত্বময় হয় প্রয়াণ। বর্তমানকে না ধরলে পরে প্রয়াণ অন্ধতময় হবে, কারণ বর্তমানের মধ্য দিয়ে প্রাচীন সবাই থাকেন। তাই পুরুষোত্তম আসেন যখন, সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে থাকে না কো গুরুত্যাগের ঘৃণ্য কথা। তার জীবনী পড়ে দেখবেন, তথাকথিত কোনো বাবাজি তিনি ছিলেন না, কিন্তু ভারতবর্ষের সমস্ত বড় বড় সমস্ত জগতের লোকেরা তার পদতলে এসেছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুর পিতামাতা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এরা সকলেই ঠাকুরের মন্ত্র শিষ্য। মহাত্মা গান্ধী তার চরণে এসেছিলেন, সকলেই তাকে প্রশংসা করেছেন, কেউ শিষ্যত্ব নিয়েছেন। তিনি তথাকথিত কোনো ম্যাজিশিয়ান ছিলেন না। জাদু সম্রাট পিসি সরকার তার কাছে এসেছিলেন নাটক বিদ্যা শেখার জন্য। এজন্য তার জীবনী পড়ে দেখবেন, সিম্পলি সাধারণের ভিতরে সেই পরম তত্ত্বের বিকাশ তার ভিতর হয়েছে। তাই আমার উদাত্ত আহ্বান থাকবে, যারা তাকে গ্রহণ করেননি তাকে গ্রহণ করুন, তার জীবনীগুলোকে, তার কথাগুলোকে, তার আচরণগুলোকে মানার চেষ্টা করুন। আর যারা তাকে গ্রহণ করেছেন শুধু নিলে হবে না, আচরণের মধ্য দিয়ে সেটাকে সিদ্ধ করতে হবে। স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, আর দীক্ষা নিলেই তাকে শিষ্য বলে না। মনটিকে শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়। এজন্য যারা আমরা দীক্ষা গ্রহণ করেছি, আমাদের জীবনের উদ্দেশ্য তাকে প্রতিষ্ঠা করা। তাই আমাদের সমস্ত আচরণের মধ্য দিয়ে তাকে যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, এই প্রার্থনা।